তো বন্ধুরা খেপিমা সাউন্ডকে নিয়ে ঝামেলা দেখো বন্ধুরা, এখানে মাল বাজা নিয়ে অবজেকশান দিয়েছে, সব ইউনিয়ন থেকে লোক এসছে, বাকি সব খেপিমা সাউন্ড বন্ধ। মাল কি বলছে দেখো, পার্টির ছেলেরা মালিক সব কি বলছে, মাধবদা কি বলছে শুনে নাও। স্পিকার নিয়ে ঝামেলা হচ্ছে, দেখো এখানে কি বলছে দেখো বন্ধুরা, এখানে মাধবদার সাথে ঝামেলা হচ্ছে।
ভুল হয়েছে তোমরা জানো না, তাহলে সে কি জন্য এই কথাটা বললো আমাকে?
হুগলির সভাপতি কি বলেছে?
সেই দিনকে প্রেজেন্ট ছিল, আমার পুরো মিটিং ছিল আজ থেকে আড়াই বছর আগে। সেই দিনকে বর্ধমানের সভাপতি আমাকে বললে কি মাইক বলে মানি না, কি জন্য বলেছিল?
সেটা তোমাদের সেটা কম্পিটিশন হয়েছে, তোমাদের মধ্যে কি হয়েছে তোমরা জানো, ওটা ব্যাপার আমরা বলতে পারবো না, ওটা সমিতির ব্যাপার নয়।
আমার কোনো সম্মান নেই। তা বলে সে কম্পিটিশন হয়েছে। ও তুমি জানো, শোনো না, আমি জানি, তুমি তুমি তো এখনই বললে যে আমি জানি, তাহলে সেই ব্যক্তি তো জানে না, তাহলে সে কথাটা বললো কেন?
কিসের কিসের? আমার কথা শোনো মাধব, এত ক্যাচালে যাবো না, তোমার সঙ্গে এত ঝগড়া করিনি।
না না, কথাটা জবাব দাও, তুমি মাঝখানে এরকম বন্ধ করলে হবে না, তুমি উত্তর দাও আমাকে।
তুমি বলেছো এতগুলো, তুমি কথাটা ঠিক করে দাদা করে বলো।
এ দাদা, এ দাদা, আমি একটা কথা বলি।
তুমি একবার বলছো পনেরো ইঞ্চিগুলো বেচে দাও, বললাম হ্যাঁ হ্যাঁ হবে, আবার বলছো
ও দাদা,
এখানে পনেরো ইঞ্চি নয়,
তিন মিনিট দাও,
আমি তোমার কথা বলি,
এখানে পনেরো ইঞ্চি নয়,
কতবার করবো একই কথা?
আমি একটা কথা বলি শোনো, আগে কি হয়েছে কি না হয়েছে অবশ্য কোনো জানবো না, ঠিক আছে?
আমরা তো বলছি, আমরা যাইনি তো।
এই এখন আমরা মাইক নিয়েছি, কি হবে সেটা সমাধান বুঝিয়ে দাও।
এখন কি হবে বলতে, তোমরা মাইক এনেছো, তোমরা বাজাও, আমাদের আপত্তি নেই। ওর পনেরো ইঞ্চি মাল আছে, বাকি মাল লড়বে না, এটা একটা প্রথম কথা। দ্বিতীয় কথা, ওকে মঙ্গলবার আমরা একটা ডেট দিলাম, যেতে হবে। ও যদি বলে এখন যাবো না, হ্যাঁ না না এখানে দিতে হবে, যদি না দেয় আমরা ওর ব্যবস্থাটা কি নেওয়া সেটা তোমাদের যদি ক্লাবের নামে করে থাকি, আমার থুবনাটা তুলে রেখে দাও, আমাকে যা করবে আমি মেনে নেবো।
হ্যাঁ, সেটা তোমরা নেবে। আরে তোমার
আপনার সঙ্গে কোনো ঝগড়া হবে না, এর সঙ্গে আমরা যেটা করার করছি।
কারো কিচ্ছু ব্যবস্থা নিতে হবে না। আমি ডাইরেক্ট এতগুলো ক্যামেরার সামনে আমি বলে দিচ্ছি, আমি তো বলে আগের দিনও বলেছিলাম তুমি আমার মাল বিক্রি করার ব্যবস্থা করো, মাল
আমরা এই আমরা এই কথাটাই বলতে চাই।
তোমার ব্যবসা করেছে আমাকে বলে করুনি, তুমি কি মাল লাগিয়েছো আমায় বলে করুনি, আমি মাল বেচতে যাবো না।
আমার তাহলে মালটা এখনই তো কথা হলো, মাল করা মাল বিক্রি করা
এ বাবা স্পিকার এখনো বলছি, অন ক্যামেরার সামনে বলছি স্পিকারটা বেচে দেবো, তুমি ছবি পাঠাও।
ঠিক আছে, স্পিকার বেচো, তুমি বেচবে, পয়সা পাবো, আমি মাল কিনবো,
আমি বলছি তুমি তাহলে বারো ইঞ্চি লাগাবে তো, তো লাগাও বলো।
অবশ্যই ওই পয়সা তো কিছু লাগাবো, যত টাকা বিক্রি করবে আমি তত টাকা লাগাবো।
যে মিটিং আছে সেই টাইমটা ওকে দাও, দিয়ে বেরিয়ে এসো জায়গা থেকে।
তুমি দশটার মধ্যে, মঙ্গলবার দশটার মধ্যে সাত গেছে হাজির হবে।
না বাপুদা কথা বলছে,
হুম, কি বলছে? বলছি ওই মাধবের ছেলেকে মেরেছিল, তোমায় জানিয়েছিল?
এখান থেকে চলে এসো, এখান থেকে চলে এসো। ও শুধু প্রতি জায়গায় গিয়ে পার্টিকে ঝামেলা লাগিয়ে দিচ্ছে একটা ফালতু।
হ্যাঁ বলো।
এখানে পার্টির সঙ্গে তোমার ইয়ে করো কেন অশান্তি করবে তুমি ফালতু এখানে?
হ্যাঁ হুম,
হ্যাঁ, ও তো প্রতি জায়গাতে ওই সিস্টেমটাই করছে। তাহলে চলো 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 ছেড়ে দাও।
তুমি আসছো তো? তুমি আসছো এখানে?
বাপ্পাদা এসে কি বলছে দেখো, জানিয়ে দেওয়া হবে।
ঠিক আছে এসো, বাপ্পা আসছে, সামনাসামনি কথা বলবে যে তোমার। হ্যাঁ তোমরা বাজাও, আমরা বারণ করিনি তো, আমরা একবার ডাকবো, তোমরা দুজন আসবে এইখানে, মানে জাস্ট এইখানে, কারণ মাইকটা বাজলে এখানে কথা বলা উচিত হবে না।
ওদের এলাকার লোকই আসছে,
যে কমপ্লেন করলো যে ওর ছেলেকে মেরেছে জানিয়েছে, ওদের সভাপতি, ওদের যে সমিতির যে শাখায় অ্যাড আছে তাকে ডাকছে।
তোমরা আনন্দ করো,
আমাদের এরমই শক্ত, কারণ ও বলছে বাপ্পাকে বলেছি, বাপ্পা আসছে ওইখানে সামনাসামনি আমি তোমায় বলে, যদি বলে থাকে, যদি না করে থাকে তাহলে ওকেও আমরা জবাবদারি করবো।
এবার সমিতি কি সিদ্ধান্ত নেবে, তোমাদেরকে আলাদাভাবে জানিয়ে দেবে।
তোমাদের সঙ্গে কোনো আমাদের ঝগড়া নেই, হবেও না, তোমরা উদম মাইক বাজাও।
হ্যাঁ, তোমরা আনন্দ
বন্ধ করলে তোমরা পয়সা দিয়ে
জোগ্রাম জলেশ্বরতলা বন্ধুরা দেখলে খেপিমা সাউন্ডকে আটকে মাধবদার সাথে মিটিং হলো, ঝামেলা দেখলে বন্ধুরা, সব শুনে নিলে। তো পার্টির ছেলেরা ঝামেলা লেগে গেছে মাধবদার সাথে। মাধবদা কি বলছে শুনে নাও বন্ধুরা। তো মাল যেহেতু এনেছে বাজাতে তো হবেই, ঝামেলা সেই নিয়ে হচ্ছে। মাধবদা মাধবদা কি করে দেখো বন্ধুরা, মাধবদার মাধবরা এবার কি বলছে দেখো, দেখে নাও। মাল বাঁধা হয়ে গেছে, কমসে কম সময় ঝামেলা, মাল বাঁধা দেয় না। ইউনিয়ন থেকে লোক এসে, নুরুলদা ছিল, সব ছিল বন্ধুরা দেখো। আরও দেখাচ্ছে ওখানে সাইডে কোলে সাউন্ডের মালিক আছে, আরও সব অন্য অন্য আরও অন্য লোক আছে। দেখো বন্ধুরা কি করছে, ওখানে মিটিং হচ্ছে একদিকে। দেখো বন্ধুরা খেপিমা সাউন্ড তোমার তো ইউনিয়ন ফিউনিয়ন ওসব কোনো কথা শুনবে না বলছে পার্টির ছেলেরা। তো বন্ধুরা এখানে মাল বাজাতে বলছে, খেপিমা সাউন্ডকে বাজাতেই হবে বন্ধুরা। এর জন্যে পার্টির ছেলেরা বলছে যা ঝামেলা হয় দেখে নেবো, মাল বাজাও। তো মাধবদা মাল চালু করছে, দেখো বন্ধুরা কেমন বাজাচ্ছে খেপিমা সাউন্ড, দেখে নাও। দেখো না মাদল মাল ডিজি ডিজি চালু করে ফেলেছে বন্ধুরা, এবার মাল বাজবে সব ঝামেলার পর। তো মাধবদা যে কথাগুলো বললো শুনলে বন্ধুরা, বাকিটা মাল বাজছে, বাজবে, বাজতে চালু করেছে।